সো হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার দাদার বিয়ে। তো আমার দাদার বিয়েতে কেমন মজা করলাম এবং দাদার বিয়ের ভিডিও পুরোটাই এই ভিডিওর মাধ্যমে দেখতে পেয়ে যাবে। তো আমরা দাদার বিয়ের উপলক্ষে বেরিয়ে পড়েছি, আমি আর আমার বউ। তো এখন বাইকে করে যাচ্ছি দুজন মিলে খুব আনন্দে, শুধু এক্সাইটেড কখন পৌঁছাবো ওখানে, কখন দাদার বাড়ি পৌঁছাবো। তো ফাইনালি আমরা চলে এসেছি দাদার বাড়ি। তো দেখো, হ্যালো বন্ধুরা, চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
সবাই সবাই দিকে, সবাই দেখো পাশে, সবাই সবাই পাশে, সবাই পাশে, মোদি ব্যাক, মোদি ব্যাকে আয় রেডি, সবাই আমাদের, সবাই এদিকে, আমার ক্যামেরা দেখে সবাই এদিকে, রেডি রেডি নেবো।
না, গাছবম চারটে আছে, আরো সবাই সব গাছবম আছে।
আমি মাসি আমি বললাম তো তাহলে কি আসবে না ইয়ারে?
আমি সবাইকে গাল দিই, আমার ওরকমই কাউকে ছাড়িনি, মন থেকে দিই। আমার মাথা যখন কখন কি কাজ করে আমি জানি।
এটা 30 টাকা
30 টাকা।
এক গাছ যেত, এক গাছ যেত।
চন্দনদা বানিয়ে আসবে না বলে যে
30 টাকার একটা নিয়ে
এসব বলছে বলে দুটো যাবে,
দুটো কটা নিয়ে
নিচে তো বালি তিনটে আছে তো।
সানি সা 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 রে সা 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 রে সা রে ধা পানি সানি সা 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 রে সা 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 রে প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এলো মেঘ এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন।
এদিকে এদিকে এদিকে, এখানে এখানে 8 নম্বর 8 নম্বর এদিকে, বর্ণার বুকে ঠেকাও, ছবি নেবো তো। বর্ণার বুকে ঠেকাও।
উলুদে উলুদে বাজা শাঁখ উলুদে, কাছা বেঁধে যাবে রে বর বধুয়ানিতে, কাছা বেঁধে যাবে রে বর বধুয়ানিতে।
সজনী গো, সেই তো এলাম তোমায় পেতে, হাজির হলাম।
নামবে বৃষ্টি জানি আসবে তুফান, তবুও সুখের ঘর বাঁধবো।
চিরদিন কাছে থাকবো, কথা রাখবো, কথা রাখবো, ও বন্ধু কথা রাখবো,
দিকে।
কথা রাখবো, কথা রাখবো, ও সাথী কথা রাখবো।
তোমার আশাতে এই পথ চাওয়া যে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে সামনে তুমি, এর বেশি চাই না আমার। বলো প্রিয়া, বলো, বলো না।
যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা। এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি। এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। মাগো আমি থাকবো তোমার, হব না তো পর, তোমার মতোই সাজাবো মা স্বর্গ সুখের ঘর, স্বর্গ সুখের ঘর।
মা গো আমি থাকবো তোমার।